খার্কিভে হামলা আরও প্রচণ্ড মাত্রায় জোরদার করেছে রাশিয়া। ভ্লাদিমির পুতিনের বাহিনী এমন মাত্রায় হামলা জোরদার করেছে, তারা এক রাতে 15টির মতো ক্রুজ ব্যালিস্টিক মিসাইলের হামলা চালিয়েছে। খার্কিভের বিভিন্ন অঞ্চল থেকে পালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। আর এরপরও ইউক্রেনীয় বাহিনীর মূলত মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি আশা রাখছেন যে তার বাহিনী রাশিয়ার বাহিনীকে আটকাতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত যে পারফরম্যান্স সেটি নিয়ে আপনি কোনো আশার আলো দেখতে পাবেন না। মূলত এখানে আমেরিকা বোতা হয়ে যাচ্ছে এবং নতুন নতুন এলাকা দখলের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন ইউক্রেনের কপালে বড় ধরনের একটি খারাপই এঁকে দিয়েছেন। আমেরিকা এবং ইউরোপ যে প্ল্যান করেছিল সেই প্ল্যান পুরোপুরি ব্যর্থ। এখন মাঠে মারা যাওয়ার সর্বশেষ পর্যায়ে এসে তারা বলতে চাচ্ছে যে রাশিয়াকে সম্ভবত এখন আর থামানো যাবে না। তারপরেও আমেরিকার তরফ থেকে নতুন ধরনের অস্ত্রের প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এই অস্ত্রের প্যাকেজের ক্ষেত্রে কয়েকটি বিষয় রয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্ধুরা, যে সকল অস্ত্র কোম্পানি বা অস্ত্র সরবরাহকারী যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তার সবই প্রায় আমেরিকার। সুতরাং আমেরিকার এখানে ব্যবসা প্রচণ্ড মাত্রায় চাঙ্গা হচ্ছে। অস্ত্রের ব্যবসা ততই চাঙ্গা হবে যতই বিশ্বব্যাপী অশান্তি বাড়বে এবং যুদ্ধের সম্ভাবনা বাড়বে। বিশ্বব্যাপী যুদ্ধের এই চরম সম্ভাবনার মধ্যে আর একটা বিষয় উকি দিচ্ছে, বিভক্তিকরণ। বন্ধুরা, প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ নিয়ে বর্তমানে বিশ্বব্যাপী একটি বিভক্তিকরণের রাজনীতি শুরু হয়েছে। এই ব্যাপারটিকে পুঁজি করে সৌদি নিজের মতো তার স্বার্থ উদ্ধারের হাসিল করছে আমেরিকার কাছ থেকে। সৌদি এবং বর্তমানে ইসরায়েলের যে ধরনের সম্পর্ক, সেই সম্পর্ক যদি এরা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সেটি এক পর্যায়ে হয়তো স্বীকৃতির পর্যায়ে চলে যাবে, কিন্তু মুসলিম বিশ্ব সেটিকে কোনোভাবেই কোনো দিন মেনে নেবে না। অন্যদিকে আমেরিকা চাচ্ছে যে কোনোভাবে সৌদি আরবের কাছ থেকে ইসরায়েলের স্বীকৃতিটি আদায় করে নিতে। বন্ধুরা, একটি দখলদার রাষ্ট্র অন্যের ভূমি দখল করে, প্রতিনিয়ত তারা বিভিন্ন সমরাস্ত্র থেকে শুরু করে অন্য যে সকল বিষয়গুলো তারা ইউজ করে, তার মূল টার্গেটই হচ্ছে প্যালেস্টাইনের সাধারণ জনগণ। প্যালেস্টাইনের সাধারণ জনগণের সাথে এই দখলদার দেশটির সেনাবাহিনীর আচরণ চরম দুর্ভাগ্যজনক। সুতরাং এই দেশটি বর্তমানে যে সকল রোল প্লে করছে মধ্যপ্রাচ্য জুড়ে এবং তাদের বিভিন্ন সীমান্ত অঞ্চল জুড়ে অন্য দেশের অভ্যন্তরে সাবোটাজমূলক হামলা ধরে, তাতে বোঝা যায় অতীত ভবিষ্যৎ বলেন, অতীতেও যেমন ব্যাপারটি ভালোভাবে আসেনি, বর্তমানেও যাচ্ছে না, ভবিষ্যতেও আসবে না। সুতরাং সামগ্রিক এই ব্যাপারগুলোকে আপনার বিবেচনা করলে দেখা যাবে ভবিষ্যতে আপনি এই দেশটির জন্য কোনো আশার আলো দেখতে পাবেন বলে আমার কাছে মনে হয় না। অর্থাৎ আচার অত্যাচার করে, অন্যকে হত্যা করে, জেনেভা কনভেনশনের বিরোধিতা করে আপনি কখনোই নিজের সার্বভৌম স্বাধীনতাকে এমনভাবে সুরক্ষিত করতে পারবেন না যেটি আপনাকে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা দেবে। দখলদার দেশটি দুইটি অপশন ছিল, আপাতত মনে হচ্ছে তারা একটিকে বেছে নিয়েছে তাদের প্রভুদের ঘাড়ের উপর সওয়ার হয়ে।
প্রভুরা সব কিছুতেই তাদের পক্ষে ভোট দেয়। এখন সেই প্রভু যতদিন না পর্যন্ত তার বিশ্ব অবস্থানটি হারাচ্ছে ততদিন পর্যন্ত প্যালেস্টাইনের সাধারণ জনগণের কপালে খারাপই রয়েছে। কিন্তু দ্রুততম সময়ের মধ্যে তার পরাশক্তি বা একাধিপত্য পতনের মুখে রয়েছে। আর তখনই এই প্রভু যাদেরকে আগলায় রাখছে, এই প্রভুর যে সকল খাদেমরা রয়েছে, তারা যখনই এখান থেকে পতনের দ্বার প্রান্তে চলে যাবে তখনই প্যালেস্টাইনের সাধারণ মানুষজন মুক্তি পাবে। ব্যাপারটি এমনই। সুতরাং সাধারণ মানুষের মুক্তির জন্য দুইটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমগ্র মুসলিম বিশ্বের অ্যাকোমোলেটেড একটি সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক অবস্থান এবং ঐক্য। আর একটি হচ্ছে যারা এদেরকে আগলিয়ে রাখে সেই সকল প্রভুদের পতন। প্রভুদের পতন এখন সময়ের ব্যাপার মাত্র, দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আর একটা হচ্ছে আঘাতের পরিবর্তে পাল্টা আঘাত বলেছিলাম। 7ই অক্টোবর হামাস যে আঘাত করেছিল এবং পরবর্তীতে ইরান তাদের অভ্যন্তরে যে আঘাত করেছে, বন্ধুরা এই দুই আঘাত ওদের ভিত নাড়িয়ে দিয়েছে। ক্ষয়ক্ষতি যতটুকুন হোক না কেন দুই আঘাতের মাধ্যমে এটি প্রমাণ করা গেছে যে ওদের এগেনস্টে হামলা চালানোর জন্য খুব বেশি মহাপণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নাই। মধ্যম মানের সামরিক শক্তি থাকলেই ছোট্ট এই দেশটির বুকে একেবারে ঝাঁঝরা করে দেওয়া সম্ভব। সুতরাং যদি সঠিক কোনো চুক্তি এখানে উপনীত না হয় তাহলে অবশ্যই তাদের এমন ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত যার মাধ্যমে এই দখলদার দেশটি আসলে নিজেরা বুঝতে পারবে আমরা ভুল করছি এবং এখান থেকে যদি আমরা না সরে আসি তাহলে আমাদের জায়গা মতো বাসার হাতে হ্যারিকেন ছাড়া অন্য কোনো উপায় অবশিষ্ট থাকবে বলে মনে হয় না। সুতরাং এই দেশটিকে যদি টিকে থাকতে হয় তাহলে অবশ্যই মধ্যপ্রাচ্যের প্যালেস্টাইনের সাথে সমঝোতার মাধ্যমে টিকে থাকতে হবে, ইউরোপ আমেরিকার সাথে সমঝোতা এবং এশিয়ার সাথে সমঝোতার মাধ্যমে টিকে থাকতে হবে। বন্ধুরা, তারা দখলদারিত্ব এবং শান্তি দুইটির মধ্যে আপাতত সম্ভবত দখলদারিত্ব বেছে নিচ্ছে। আর তারা যদি শান্তিকে বেছে নিত তাহলে ব্যাপারটি এত জটিল হতো না, ব্যাপারটি অত্যন্ত সরল ছিল। উভয় পক্ষ শান্তির ব্যাপারে মতপার্থক্য যেটি ছিল সেটি তারা দূর করতে পারত এবং আলাপ আলোচনার মাধ্যমে তারা নিজেদের মধ্যে এমন একটি কৌশলগত সহাবস্থানে পৌঁছাতে পারত যার জন্য প্যালেস্টাইনের সাধারণ জনগণ এবং ইসরায়েলের সাধারণ জনগণ চরম একটা ভালো পর্যায়ে উপনীত হতে পারত। কিন্তু ভবিষ্যৎ সেই ব্যাপারটি সাক্ষ্য দেয় না। ভবিষ্যতে ওরা শুধু হিংস্রই হবে এবং সাধারণ প্যালেস্টাইনদের মারার পরিবর্তে ওরা ভূমি খেয়েও বা ভূমি খেকো হয়ে সাধারণ অঞ্চলগুলো দখল করে সেখানে নতুন নতুন বসতি স্থাপনের মাধ্যমে তাদের যে পরিকল্পনা রয়েছে, এই পরিকল্পনা যদি কোনো পরিবর্তন না হয় 7ই অক্টোবরের মতো আবার সমুন্নত বা এর চেয়ে বড় ধরনের হামলার মাধ্যমে হয়তো চিরতরে ওদের উচ্ছেদ করা হবে। ওরা যদি এটুকু নিয়ে থাকতে ভালোবাসে তো থাকলো, না থাকলে ওদের এক পর্যায়ে কিছুই থাকবে না। আর সে সময় হয়তো আমরা থাকবো না, কিন্তু চরম বাস্তবতা।
কিন্তু চরম বাস্তবতা হলো এটি, অত্যাচার নিপীড়ন করে নৈতিকতার বিরুদ্ধে যে অন্যের ভূমি দখল করে অন্যের জীবন কেড়ে নিয়ে আপনি দীর্ঘস্থায়ী হতে পারবেন না। অনেক রাষ্ট্র আছে যেগুলো এর সুনির্দিষ্ট প্রমাণ বহন করে। অটোমান সাম্রাজ্যের কথা মনে আছে? তারা কতশো বছর ধরে এখানে রাজত্ব করেছিল। তাদের ভূমির আয়তন ছিল প্রায় 40 লক্ষ বর্গ কিলোমিটার। অটোমান সাম্রাজ্যের এক কোণা ছিল ইউরোপে, আর এক কোণা ছিল আফ্রিকায়, আর এক পাশ ছিল এশিয়ায়। পৃথিবীর তিনটি মহাদেশকে টাচ করেছিল অটোমান সাম্রাজ্যের আয়তন। সুতরাং তারও পতন হয়েছে। রোমান সাম্রাজ্যের কথা আপনারা শুনেছেন বন্ধুরা, মহাবীর আলেকজান্ডারের কথা শুনেছেন। একে একে সকলেরই পতন হয়েছে।
অটোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের বাইরে আরও অনেক সাম্রাজ্য আপনি এর ভিতরে পেয়েছেন, দেখেছেন। এবং মুঘল সাম্রাজ্যের কথা হয়তো আপনারা জানেন, যেখানে কখনো সূর্য ডুবত না, সেই সবই ডুবেছে। এখন ওদের অবস্থান এতটুকুন যে এটা এত বড় নয় যে রাষ্ট্রটি তারা ইচ্ছা করলেই নিজেদের মতো করে যুদ্ধ করতে পারবে, নিজেদের মতো করে তারা চলতে পারবে। আমেরিকার একদণ্ড সহায়তা ছাড়া ওরা কোনোদিনও ভবিষ্যতে যথাযথ উপযুক্ত অবস্থানে ঘরবাড়ি তো বাড়ির কথা থাকবা, নিজের অবস্থানই ওরা ধরে রাখতে পারবে না। তাই আমেরিকা যতদিন পর্যন্ত ক্ষমতায় আছে ওরা ব্যাপারটি ব্যালেন্স করতে চাইছে। ওরা জানে এই দেশটি ক্ষমতা থেকে চলে গেলে ওদেরও এখান থেকে চলে যেতে হবে। সুতরাং যাওয়ার আগে যতদূর সম্ভব আমরা ইনলিস্ট করে যেতে পারি আমাদের অবস্থান, বা আমরা যেন আরো বেশি পরিমাণ দখলের মাধ্যমে সাধারণ প্যালেস্টাইনদের ব্যাকফুটে ঠেলে দিতে পারি। এর মাধ্যমে ওরা প্রমাণ করতে চেয়েছে ওরা মহাসামরিকভাবে শক্তিশালী। কিন্তু 7 তারিখের হামলার পর ওদের বাস আর কঞ্চি যখন একসাথে গেছে, তখন ওরা টের পাইছে যে ওরা আসলে সামরিকভাবে শক্তিশালী না। আমেরিকা বুঝতে পারছে ওরা উপর দিয়ে যতই কথা বলুক না কেন বিপদ দিয়ে একেবারে তাল গাছের মতো ফাঁপা। সুতরাং এখন আমেরিকার নিজেরই এখানে আসতে হয়েছে এবং ওদের নিরাপত্তা ব্যবস্থা বা ভঙ্গুরতাকে তারা বেশি বেশিভাবে এমনভাবে প্রোটেক্ট করছে যেন অন্য কেউ এই অঞ্চলটি দখল করতে না পারে। আর সেক্ষেত্রে সহায়তা করছে অবশ্যই পশ্চিমা বিশ্ব। ওদেরও একসময় বোধোদয় হবে, ওদেরও একসময় অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়বে, ওরা একসময় মুসলিম বিশ্বের সহায়তা ছাড়া বাথরুমে যেতে পারবে না। সুতরাং যত দ্রুত সম্ভব এই ব্যাপারটির ঝামেলা হিসেবে ওরা মেটাতে পারবে তত দ্রুত ওদের জন্য ভালো। আর এটি যদি ওরা লেন্দি করে তাহলে ভবিষ্যতে যখন একটি সুবিধাজনক অবস্থানে পৌঁছে যাবে মধ্যপ্রাচ্যের সাধারণ মুসলিমরা, তখন ওদেরকে একেবারে জায়গা মতো দেওয়ার জন্য রেডি থাকবে। তখন এই ছাড় সুরের কোনো অপশন হবে না বন্ধুরা, তখন তাদের মতো করে তারা সিদ্ধান্ত নেবে। সম্ভবত একটা ব্যাপার আপনাদের বলে রাখতে পারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবটি হয়তো সরাসরি প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধে এসে পড়েছে, সেখানে মেরুকরণের ব্যাপারটিও সেখানে এসে পড়েছে। সুতরাং মেরুকরণ এখানে একটি ফ্যাক্ট। এই মেরুকরণের ব্যাপারটি যতদিন না পর্যন্ত ওরা ব্যাপারটি অ্যাবলিশ করতে পারছে ততদিন পর্যন্ত আপনার বৈশ্বিক ক্ষেত্রে আপনার মধ্যপ্রাচ্য বলেন বা অন্য জায়গায় বলেন, ইসলামিক শক্তিগুলোর মধ্যে একটি বিভক্তি দেখা দেবে। তাই ইসলামিক শক্তিগুলোর উচিত এমন ধরনের একটি ঐক্যবদ্ধ প্রতিষ্ঠান তৈরি করা যার মাধ্যমে ওরা দেশগুলোর স্বার্থ রক্ষা করতে পারে এবং অন্য দেশগুলো যদি উস্কানি দিয়ে দখলদারিত্বের চেষ্টা করে তাদের বিরুদ্ধে ন্যাটোর মতো একটি সমমনা ভিত্তিক সামরিক সম্ভার তৈরি করতে পারে। আর সেক্ষেত্রে ইরান, সৌদি আরব, তুরস্ক, মিশর এই সকল দেশগুলো ফ্রন্ট লাইনে থেকে তারা বড় ধরনের একটি আক্রমণ পরিচালনা করতে পারে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।